আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি সাজিদ ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুটো পিসি বিল্ড আছে। আজকের ভিডিওটা একটা পিসি বিল্ডের ভিডিও বললে ভুল হইব, আজকে একটা জীবনমুখী মানে একটা ভিডিও আর কি, বুঝছেন? এখানে দুইটা পিসি বিল্ড আছে, একটা হচ্ছে দশ হাজার টাকা আর একটা হচ্ছে পনেরো হাজার টাকা। কল্পনা করতে পারেন। সেদিন হচ্ছে পিসি বিল্ড করলাম, জাস্ট মাদারবোর্ডের দামই ছিল আঠাইশ হাজার পাঁচশো টাকা, শুধু একটা মাদারবোর্ডের দাম। আর আমরা হচ্ছে পঁচিশ হাজার টাকা দুইটা কমপ্লিট পিসি বিল্ড করতেছি। দেখেন এখানে এই পিসি বিলটা করতেছি জানেন যে কম টাকায় পিসি বিল করতেছেন, বিষয়টা ওরকম। বিষয়টা হচ্ছে একটা মিথ যে আছে যে এত কম প্রাইসের পিসিতে কিছুই হয় না, এগুলোকে আমরা এখন আলু পিসি বা পটেটো পিসি বলি। আপনি চাইলে দশ হাজার টাকা দিয়েও উইদাউট এনি জট প্রোডাক্ট একটা পিসি বিল্ড করতে পারেন এবং এটা দিয়েও আপনি আপনার কাজ শিখতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমি দশ হাজার টাকার পিসি বিল্ডে কী কী কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে সেটা বলতেছি। প্রথমে হচ্ছে আপনার PROCESSOR, এটা হচ্ছে আপনার ইন্টেলের Core i five third generation i five, যার মডেল হচ্ছে আপনার থ্রি ফোর ফাইভ জিরো, এটা হচ্ছে আপনার PROCESSOR. এটার প্রাইস হচ্ছে আপনার সতেরোশো বা আঠারোশো টাকা এরকম। আর RAM হচ্ছে হাইপার এক্সের এইট জিবি ষোলোশো মেগাহার্টজ, এটার দাম হচ্ছে আপনার তেরোশো টাকা। ওসিপিসি দুশো ছাপ্পান্ন জিবি SATA SSD বাইশশো পঞ্চাশ টাকা। CPU COOLER হচ্ছে আপনার কুলার মাস্টারের I fifty, এটা হচ্ছে অরিজিনাল কুলার। MOTHERBOARD হচ্ছে ইসনিকের এইচ সিক্সটি ওয়ান ডিএ, এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা। আর CASING হচ্ছে ভ্যালুটপের ভি টু হান্ড্রেড, খুবই কম্প্যাক্ট সাইজের এই ক্যাসিংটা চাইলে আপনি কখনো শপিং ব্যাগে করে পিসি নিতে পারবেন। নর্মালি হচ্ছে ব্যাকডেট পিসিতে এই জাতীয় কুলার দেয়, আপনারা দিবেন না। আমার আজকে সেই আগের কথা মনে পড়ে যেতেছে, আগের ভিডিওতে অনেক বলতাম আমি, ঠিক আছে, তখন তো এইসব কুলার প্রচুর ছিল। এগুলো দুশো আড়াইশো টাকা দামের কুলার আপনারা কখনোই ব্যবহার করবেন না। আপনারা এই যে ব্যাকডেট পিসি যদি শান্তি মতো চালাতে চান, কোনো জট প্রোডাক্ট দেওয়া যাবে না, একটা প্রোডাক্ট জট দেবেন, বাকি সবগুলো হ্যাম্পার করবো। ডিডিআর থ্রির কথা বলতেছি, ডিডিআর থ্রিতে যেহেতু আপনার ব্র্যান্ডের কোনো RAM পাওয়া যায় না, আর ওই যে কপি ট্রান্সেন্ড অ্যাডাটা এইসব র্যামের থেকে আপনি হাইপার এক্সের এই র্যামটা দিবেন, এটা ভালো RAM. MOTHERBOARD MOTHERBOARD দিচ্ছে হচ্ছে আপনার ইসনিকের সিক্সটি ওয়ান, বলতে পারেন ইসনিকের সিক্সটি ওয়ান ব্র্যান্ডের নাই না, এখন সিক্সটি ওয়ান কোনো ব্র্যান্ডের কোনো বোর্ড আর পাওয়া যায় না, আসুস গিগাবাইট এমএসআই যেহেতু কোনো বোর্ড পাওয়া যায় না, আপনি পাবেন ওইগুলো ইউজড প্রোডাক্ট বা কোরিয়ান বলে। আমার যে অভিজ্ঞতা থেকে বলতেছি যে যে পুরাতন ইউজড এই জাতীয় বোর্ডগুলো থেকে সিক্সটি ওয়ানের এই জাতীয় বোর্ডগুলো থেকে আপনি ইসনিক মাচ বেটার। আপনি আপনার যুক্তি আপনি যেটা বলছেন সেটা করেন, বাট আমি ওগুলা কখনোই প্রিফার করি না বা সাজেস্ট করি না। বাইশশো টাকা এই বোর্ড অনেক ভালো। আপনি যদি একটা ভালো কুলার দিতে পারেন, ভালো RAM দিতে পারেন, কেসিংটা যদি ভালো হয়, কারণ আপনি স্বাভাবিক ব্যাপার পাওয়ার সাপ্লাই সহ কেসিং নেবেন, তারপর ওর মধ্যেও আপনার ভালো একটা কেসিং যদি নেন, সব কিছু যদি ঠিকঠাকভাবে রাখেন, এটা দিয়ে আপনি অনেক বছর চালাতে পারবেন, ঠিক আছে। এখন আমি বলতেছি যে এটা নষ্ট হবে না এরকম না, এটা তো ভাই কেউ গ্যারান্টি দিতে পারবে না, বাট আমি আমার ক্যারিয়ারের যে এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, যেগুলো ফেলিয়ার রেশিও খুব কম যদি আপনি বাকি কম্পোনেন্টগুলো ঠিকভাবে দেন। এখানে যা দেখতে পাচ্ছেন পনেরো হাজার টাকার পিসির কম্পোনেন্ট, একটা একটা করে দেখাচ্ছি। PROCESSOR হচ্ছে Intel Core i five seven generation seven five zero zero মডেলের। আর CPU COOLER হচ্ছে কুলার মাস্টার I fifty, এই কুলারটার দাম হচ্ছে আপনার সাতশো সাতশো পঞ্চাশ টাকা। এটার আবার I thirty হয়, ওটা আরও চিকন। আর এই বিল্ড হচ্ছে আমরা এনভিএমই ব্যবহার করছি হিক্সিমি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস চব্বিশশো পঞ্চাশ টাকা। আর MOTHERBOARD হচ্ছে ইসনিকের H one one zero D A, এটা হচ্ছে ডিডিআর ফোর সাপোর্টেড MOTHERBOARD. বিল্ডের RAM হিসেবে ব্যবহার করছি ব্র্যান্ড পিসির এইট জিবি র্যামগুলো, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, ডিডিআর ফোর র্যাম। এগুলো কিন্তু কোনো কপি র্যাম না, অরিজিনালি র্যাম। আপনারা যদি এরকম ভালো ফ্রেশ ব্র্যান্ড পিসির র্যাম অ্যারেঞ্জ করতে পারেন, ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। আমরা যে বোর্ডটা দিচ্ছি এটার দাম হচ্ছে চার হাজার চারশো টাকা। এখন যদি বলেন ভাই আসুস গিগাবাইট নাই, হ্যাঁ গিগাবাইটের কিছু বোর্ড আপনি পাবেন একশো দশ, নয় হাজার পাঁচশো টাকা অরিজিনালগুলা। এখন আমার এই বিয়াল্লিশশো টাকা দামের প্রসেসরের সাথে আমি কি ভাই নয় হাজার দুশো টাকা নয় হাজার টাকা দামের বোর্ড ব্যবহার করবো, এটা কোনো যুক্তিগত আছে? অনেকে দেখিয়ে পাগলামি ডিসিশন নেন। আমি কথা বলি সব সময় বলি, যারাই হচ্ছে একটু ব্যাকডেটেড পিসি বানাবেন, যতটা মিনিমাম টাকা খরচ করে জট প্রোডাক্ট ছাড়া করতে পারেন। তো আপনারা যারা ব্যাকডেটেড পিসি বানাবেন বা একটু কম বাজেটের পিসি বানাবেন, তারা অবশ্যই এএমডি এম ফোর প্ল্যাটফর্ম দিয়ে একটা পিসি বানাইলে কীরকম কী কস্ট আসে এবং আপনারটা কত কস্ট পড়তেছে ওইটার সাথে কম্পেয়ার করবেন। যদি দেখেন দুই হাজার পঁচিশশো টাকার গ্যাপ, ইভেন তিন হাজার টাকারও গ্যাপ, আমি বলবো যে আপনি একটু কষ্ট টষ্ট করে ওই এম ফোর এএমডি প্ল্যাটফর্মে গেলেই ভালো হয়, ঠিক আছে। কিন্তু গ্যাপ মার্জিন যদি পাঁচ পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার বা আরও বেশি হয়, তাহলে আপনি অবশ্যই এদিকে করতে পারেন। কাজ শেখার জন্য শুরুতেই মানে অনেক কাজ, কাজ শেখার জন্য বলতে তো কাজের তো অনেক ক্যাটাগরি আছে, মেজরিটি সংখ্যাগরিষ্ঠ কাজ শেখার জন্যই এই দুইটা পিসির যে কোনো একটা কনফিগারে আপনার হয়ে যাবে। তো ফ্যামিলিরে খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই। তো আসেন এখন হচ্ছে আমরা শুরু করি বিলটা, খুব শর্টে শুরু করতেছি, তারপর হচ্ছে আপনাদের আরেক জায়গায় নিয়ে যেতেছি, ওইখানে হচ্ছে বাকি আপনারা ভিডিও দেখতে পারবেন আর কথাও শুনতে পারবেন। চলেন, তো এখন হচ্ছে আমি কয়েকটা প্রো টিপস দিতেছি যারা হচ্ছে আপনার ব্যাকডেটেড পিসি বিল্ড করেন, খুব কাজে লাগবে, মনোযোগ সহকারে শুনেন। টিপসের মধ্যে একটা হচ্ছে আপনার র্যামটা যদি হচ্ছে আপনার ব্র্যান্ড পিসি হয়, র্যামগুলো দেখে নেবেন যে র্যামগুলো প্রত্যেকটা ডায়োড আছে কিনা, হ্যাঁ দুনো পাশের ডায়োডগুলো আছে কিনা, র্যামে কোনো ফিজিক্যালি প্রবলেম আছে কিনা, এবং মোস্ট ইম্পর্টেন্টলি এই যে র্যামের যে লাইনটা এটা ফ্রেশ চকচকা ঝকঝকা আছে কিনা, এরকম দেখে নিয়ে নেবেন, তাহলে আর কোনো সমস্যা নেই, আর কপি টপি র্যাম নেওয়ার দরকার নেই। তারপর আরেকটা হচ্ছে আপনার এই যে যে প্রসেসরগুলো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ যেহেতু এগুলো হচ্ছে ইউজ PROCESSOR, এটা ফিজিক্যাল দেখবেন কন্ডিশনটা, যে কোনা টোনা কোথাও ভাঙা আছে কিনা, হ্যাঁ এইগুলো দেখে নেবেন। এবং যেটা মোস্ট ইম্পর্টেন্টলি সেটা হচ্ছে এই যে আপনার এই পার্টসগুলো, যে ডায়োড বা ট্রানজিস্টর যাই বলেন না কেন, এইগুলা কোনোটা উইঠা টুইটা গেছে কিনা এটা দেখে নেবেন। এবং এই যে লাইনগুলা এটা যেন খুব ক্লিন চকচকা ঝকঝকা থাকে, ঠিক আছে, এই জিনিসগুলা দেখে নেবেন।
তো মোট কথা হচ্ছে আপনার যে ব্যাকডেট পিসিগুলো আপনার যদি দু চার পাঁচশো টাকা বেশিও যায়, তাতেও আপনার জিনিসগুলো যদি দেখে শুনে বুঝে ফ্রেশগুলো নেন তাতে ভালো। এই জিনিসগুলো সব আমরা হচ্ছে বাইসে বাইসে আনি, কারণ এগুলো তো ইউজ প্রোডাক্ট ভাই। এখন ইউজ প্রোডাক্ট যদি আপনি দশটা প্রোডাক্ট আপনার সামনে দেয়, দশটা তো দশ রকমই হবে, তাই না? তো আমরা চেষ্টা করি সবসময় এক দুশো টাকা বেশি দেওয়া ভালোটা নিতে, এক দুশো টাকা বেশি বিক্রি করুন। যারা বুঝবো তারা দু চার পাঁচশো টাকা বেশি দিয়ে এমনি নিব, আর না হলে কোনো কিছু করার নাই। আর মাদারবোর্ডে যখন PROCESSOR লাগাবেন অবশ্যই এই সারফেসটা ক্লিন করে নেবেন। আমরা কখনোই কোনো PROCESSOR, ব্যাকডেটের PROCESSOR ক্লিন করা ছাড়া কখনোই লাগাই না। আমাদের যে RAM আছে এটা আমরা সুন্দরভাবে ক্লিন করে দিব। এখন এটা কেন দিচ্ছি, এগুলো তো বাইরে থেকে আসছে, দেখা যায় হাতের স্পর্শ থাকে, ময়লা থাকে, তো এইভাবে সহ লাগালে জিনিসটা ভালো হয় না। এই যে ফ্রেশ করে দিচ্ছি, মানে একদম ব্র্যান্ড নিউ র্যামে যেরকম কালারটা থাকে লাইক ওইরকম আর কি। আমাদের সেভেন জেনারেশন পিসিটা হচ্ছে বিল্ড করা কমপ্লিট, মানে ক্যাসিংয়ে লাগানো বাকি আছে। তো আমরা যেটা থার্ড জেনারেশন আছে আই ফাইভের, ওটাও লাগাই ফেলবো, ওটা ভিডিও দেখাইতেছি না। আমাদের ওয়ার্কশপে পিসি যত দামি হোক যত কম দামি হোক ক্যাবেল ম্যানেজমেন্ট হবে ওয়ার্ল্ড ক্লাস। এই পিসিটাকেও দেখেন খুবই ভালো, টপ টু বটম হচ্ছে ক্যাবেল ম্যানেজ করা হয়েছে। তো আমরা প্রতিটা পিসি এরকম যত্ন সহকারে ক্যাবেল ম্যানেজ করে থাকি। ভিডিওটা এখন শেষ করতে হবে, কিন্তু ভিডিওটা এইভাবে শেষ করার কথা ছিল না। আমি বললাম না এই পিসি দুইটা হচ্ছে কম্পিউটার স্কুলে যাবে, ওইখানে হচ্ছে আপনার হাতে কলমে দেখবেন এই তারা ইউজ করতেছে স্টুডেন্টরা, ওইটার একটা ফিডব্যাক পাবেন। আসলে ওইখানে পিসি দুইটা দেওয়া হয়েছিল, ওখানে গেছে, তারা ব্যবহার করছে, ওখানে ভিডিও করা হয়েছে, সব কিছু ঠিক মতো আগাচ্ছিল। কিন্তু আনফর্চুনেটলি তারা যেখানে স্টোর করছে আর কি ডাটাগুলা ক্যামেরা থেকে রেকর্ড করে, আর ক্যামেরা থেকে রেকর্ড করার পরে ওনাদের তো কন্টিনিউ ভিডিও হয়, মেমোরি কার্ডে আর ভিডিওটা ছিল না, তো ওনারা যে হার্ড ডিস্কে রাখছে, আনফর্চুনেটলি হার্ড ডিস্কটা হচ্ছে ক্র্যাশ করছে। তো অনেক চেষ্টা করছে, ওটা রিকভারি করা হয়নি, আর পরবর্তীতে ভিডিও করারও আর সুযোগ হয়নি নানান ঝামেলার কারণে। তো ওই পার্টটা দেখাতে পারেন, এটা খুবই আনফর্চুনেট আর কিছু মানে এটার জন্য আমার একটু খারাপও লাগতেছে। তো যাই হোক, তো ভিডিওটা যেহেতু করছিলাম, তো ফার্স্ট পার্টে কিছু ইনফরমেশন আছে, তো ভাবলাম ভিডিওটা প্রথমে ভাবছিলাম যে দিব না। আমার এই ফার্স্ট পার্টের ভিডিও কিন্তু দু সপ্তাহ আগে করা, ঠিক আছে। তো পরে ভাবলাম যে ভিডিওটা দিব না দিব না, পরে ভাবলাম যে না দেই, সমস্যা কি, কিছু উপকার তো হবে আশা করি। আর এখানে একটা ইনফরমেশন আছে, র্যামের দাম রিসেন্টলি অনেক বাড়ছে। তো আমরা যেটা বিলটা করছিলাম দশ হাজার পাঁচশো এগারো হাজার টাকা, ওইটা RAM বাড়ার কারণে ওইভাবে ওই প্রাইস আর থাকতেছে না। মানে হঠাৎ করেই র্যামের দাম একদম যেটাকে বলতে পারেন যে ফায়ার বা আগুন লেগে গেছে আর কি। আর পিসি বিল্ডের বিষয়ে একটা কথা হচ্ছে, আপনারা এই থার্ড জেনারেশনের পাশাপাশি আর দেখা যাবে যে হাজার পনেরোশো টাকা অ্যাড করলে আপনি হয়তো বা ফোর্থ জেনারেশনেও যাইতে পারেন। এখন বলতে পারেন তাহলে আমি কেন আর ফোর্থ জেনারেশন দিয়েই ভিডিওটা করলাম না, আসলে আমার একটা টার্গেট ছিল দশ হাজার টাকা, খুব সুন্দর একটা ফিগার দশ হাজার টাকা। তো যারা দেখা যায় বাজেট বিল্ড করে তাদের কাছে এক হাজার টাকাও আপনার বেশি হয়ে যায়, ঠিক আছে। তো আপনার দশ হাজার টাকার বিল আমার সাড়ে দশ হাজার টাকা প্লাস দশ হাজার আটশো হয়ে গেছে, এখন তো আরও বেশি হয়ে যাবে, এগারো হাজারের মতো চলে যাবে। তো এই জন্য আর ফোর্থ জেনারেশন দেই নেই, আমি ইনফরমেশন দিয়ে দিলাম। যদি এরকম হয় যে আপনি হাজার পনেরোশো অ্যাড করতে পারতেছেন, থার্ড জেনারেশন থেকে ফোর্থ জেনারেশন যাওয়া যাচ্ছে, তাহলে ফোর্থ জেনারেশন যাবেন, ঠিক আছে। তো চাইলে আপনারা এই জাতীয় বিলগুলো দিয়েও কাজ শিখতে পারেন, ছোটো ভাই বোন থাকলে তাদের দিতে পারেন, তারা কাজ শিখতে পারে। আপনার যদি ভাই টাকা থাকে, আপনি অ্যাফোর্ড করেন, আপনি তো অবশ্যই ভালো ব্র্যান্ড, ভালো মডেল, আপডেট কনফিগার নেবেন। বা যারা এই মুহূর্তে অ্যাফোর্ড করতে পারতেছেন এবং এদের সংখ্যাটাই অনেক বেশি, তারা চাইলে এগুলো চিন্তা করতে পারেন, দেখতে পারেন। আরেকটা জিনিস মনে রাখবেন, কম দামে পিসি বিল্ড করতে গেলে কিন্তু মানুষ ঠকে বেশি, কিন্তু আপনি যদি একটু নলেজ থাকে, আপনি আপনার ওই টাকাটারও সৎ ব্যবহার করতে পারেন। তো একটু কেয়ারফুলিভাবে বিল করেন, কারণ টাকা দশ হাজার টাকা হইলেও বিশ হাজার টাকা হইলেও তার কাছে এই টাকাটার অনেক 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 মূল্য বেশি, বুঝছেন। কারণ তারা বেশিরভাগ মানুষ দেখা যায় এই দশ হাজার বিশ হাজার টাকাই তার জমানো টাকা, সে হয়তো ছয় মাস এক বছর আরও বেশি লং টাইম সে টাকাটা জমাইছে। তো তাদের এই জায়গাটায় মানুষ যদি তার সঠিক জিনিসটা না নিতে পারে, সেটা তার মানে এরকম অনেক কেস আছে, গল্প বললে ঘন্টার পর ঘন্টা বলা যাবো। আমাদের এখানে এসে মানুষে বলছে, মানে কান্নার মতো অবস্থা, তারা এগুলো শেয়ার করে, ভাই দেখেন এই একটা পিসি আমার কী জিনিস দিয়ে দিছে, এই সেই। তো আপনারা একটু নলেজ নেন, বুঝেন শুনেন, তারপরে একটা ভালো একটা ডিসিশন নিয়ে পিসিটা বিল্ড করেন, তাতে আপনার জন্য ভালো হবে, বুঝছেন। কম টাকা হইলেও আমি বলি, আপনি যদি জট প্রোডাক্ট ছাড়া একটা পিসি বিল্ড করতে পারেন এবং একটা ভালো গাইড পান, ওইটাও আপনি শান্তি মতো চালাতে পারবেন। পারফরমেন্স কম হোক বেশি হোক সেটা আলাদা একটা বিষয়, বাট পিসিটা সুন্দরভাবে চলবে এটাই হচ্ছে বড় বিষয়, ঠিক আছে। তো আবারও দুঃখিত বলেই বিদায় নিচ্ছি, কম্পিউটার স্ক্রিনের ওই পার্টটা দিতে পারলাম না আনফর্চুনেটলি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি করে নিন। আমি সাইদুল ইসলাম, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।